আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার শ্বশুরবাড়ি দাওয়াত ছিল, সো খাওয়া দাওয়া করলাম, সেটাই শেয়ার করবো আজকে। সো ফার্স্ট অফ অল টেবিলে সব সাজানো ছিল, যদিও আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি, ভিডিও পরে নেওয়া হয়েছিল। আজকে খাবার আইটেম ছিল দেশি মুরগি, পোয়া মাছ, দেশি হাঁস, ইলিশ মাছ, পোলাও, সবজি, গরুর মাংস, ভাত। সো বিসমিল্লাহ বলে শুরু করতেছি খাওয়া দাওয়া। পোলাও নিচ্ছি, পোলাওর সাথে যে কোনো সবজি, করলা ভাজি, শাক, এগুলো আমার খুব ফেভারিট, জন্য আমি এটা দিয়ে স্টার্ট করছি। এবং সবজিটা মজা হয়েছে, এই জন্য আমি আবার নিলাম, সবজি আমার বেশি পছন্দ।
ভালো এমনি হাঁসের মধ্যে রান্না করলে
দেন ইলিশ মাছ দিয়ে দিচ্ছে আন্টি। যদি আমি একটার বেশি নিতে চাচ্ছিলাম না, বাট সে জোরাজোরি করতেছে, আমি বললাম ঠিক আছে পরে নিব।
না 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 না, আচ্ছা আমি নিব না, নিব না।
এটা আমাদের বরিশাল ইলিশ মাছ, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুব ভালো ছিল এবং খুব বড় সাইজের।
তাহলে তোমাদের এখান থেকে
এটা হলো ইলিশ মাছ, বরিশালের ইলিশ মাছ, হাঁস।
এই যে ইলিশ মাছ, হাঁসের মাংস।
আমি দিন না, আপনার দিন না। হুম, আমি নিয়ে দিচ্ছি, আপনার অবস্থা লাগে
আন্টি সেই ইলিশ মাছের মাথাটা আমাকে দিবেই, ফার্স্ট টাইম পারে নাই দেখে সেকেন্ড টাইম আবার ট্রাই করে দিল। এই হলো হাঁসের মাংস দিচ্ছে।
না, এত দিয়ে না আন্টি, আল্লাহ।
হাড্ডি গুড্ডি আর কি।
যদিও আমার সিস্টেম হলো অল্প অল্প নিব, অল্প অল্প খাবো, বাট আন্টি অনেক জোরাজোরি করে অনেকগুলো দিচ্ছে, সেটাও একটা ভালোবাসা।
মাছ খাই।
দেন আমি মুরগির মাংস নিয়ে নিচ্ছি, দেশি মুরগি। আসলে খাবার আইটেম অনেকগুলো হলে কোনোটাই ওইভাবে মন মতো খাওয়া যায় না, সব কিছু অল্প অল্প খেতে হয়, এই জন্য কোনোটাই ওইভাবে খাওয়া যাচ্ছিল না। হাঁসের মাংস একটু বেশি খেয়ে ফেলাইছি, এই জন্য অন্য অন্যগুলো দু এক পিস করে নিচ্ছিলাম। দেন লাস্টে গরুর মাংস নিলাম। আর খাবার টেবিলে তো আমাদের আড্ডা, এটা তো বাঙালির একটা ঐতিহ্য, সো খাবার টেবিলে একটু আড্ডা হচ্ছিল।
আমার শেষ আর না,
সো খাওয়া দাওয়া শেষ, আমার অলরেডি কষ্ট হয়ে যাচ্ছে।
পোয়া মাছ।
দেন লাস্টে পোয়া মাছটা মিস করবো, এই জন্য ভাবি বলতেছিল পোয়া মাছটা নিতে, এই জন্য এক পিস পোয়া মাছ নিয়ে টেস্ট করলাম জাস্ট। মাছ আমার অনেক ফেভারিট, যে কোনো মাছই আমার ভালো লাগে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, এখন একটু গল্প হচ্ছে টুকটাক। দেন আমার সুমন্দির ছেলে
চলো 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 বাবা, ঘুরতে যাবো।
সাথে একটু গল্প করতেছি। এই যে খাওয়া শেষে তার সাথে একটু গল্প করি। সে ফার্স্ট ফার্স্ট দেখলে আমাকে ভয় পায়, যেন কতক্ষণ থাকার পরে আমার সাথে খুব ফ্রি হয়ে যায়, ডাকলেই আসে। যে আমি কোলে নিচ্ছি,
আসো, কোলে আসো, কোলে আসো। ওই যে
সে একটু লজ্জাও পাচ্ছে।
বাবা, একটু কয়ে যাও, একটু কয়ে যাও, একটু কয়ে যাও, কয়ে যাও।
লাস্টে শীতের পিঠা, এটাকে বলে হলো চিতই পিঠা, রসে দুধে ভেজানো। মাশাল্লাহ খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।